জয় জগন্নাথ। আমি আগের ব্লগে বলেছিলাম, সঙ্গে একটা রান্নাও ছিল। আর আগের ব্লগ যেহেতু বাবার জগন্নাথ ধামের বাবার পর্ব চলছেন, এই এক সপ্তাহ মাসির বাড়ি উনি আছেন। এই যে আমরা মাসির বাড়ি মাসির বাড়ি শুনি, মাসির বাড়ি আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো মাসির নামটা জানাবেন। আর আরেকটি কথা, সে আমার হয়তো গতবারে যে ভিডিওটা ছেড়েছিলাম সেখানে হয়তো বিশেষ ভিউ আমার হয়নি, কিন্তু এই 100 জনের আমি জানাতে পেরেছি যে বাবা ধামের বাবা গোলালু খান না। এটাই আমার কাছে যথেষ্ট যে আমি 100 জনকে জানাতে পেরেছি। এই 100 জন আবার শেয়ার করে দেবেন আরও 100 জনকে, তাহলে আর এইভাবেই বেড়ে যাবে বাবার আরও না জানা কথাগুলো। আর আজকে জানাবো, খুব তার আগে আজকের একটি রান্না দেখিয়ে নেব। 3-3.5 মিনিটের রান্না, বেশি বড় নয়। আর অবশ্যই আজকে শেষে জানাবো চামচিকে গেটের কথা। সেখানে আমি বলেছিলাম চামচিকে দুয়ারের কথা জানাবো। তো আমি রান্নাটা সেরে নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমি রান্নাটা সেরে নিই চটজলদি।
এটা দেখছেন বান মাছ। এখন এটাও তাই বেলে মাছের মতো বিলুপ্ত প্রায়। আগে প্রচণ্ড দেখা যেত, এখন আর দেখা যায় না। আর পেলে দাম খুব। এটা বাজার থেকে কাটিয়ে আনতে হয়, কারণ এগুলো বাড়িতে কাটা খুব রিস্ক, মানে ঝামেলা তো প্রচণ্ড আছে। তো এটা আমি কড়া করে ভেজে নিয়েছি। আর বানাবো আমি এটা মাটির পাত্রে। এখানে আমি আলুটা আপনাদের চয়েস যেমনভাবে ডুবোও কাটতে পারেন, লম্বা লম্বাও কাটতে পারেন। ডুমো ডুমো কাটলেও ভালো লাগে ও লম্বা কাটলেও ভালো লাগে। তো আমি বানাবো আমার মাটির হাঁড়িটায়। এখানে আমি একটু গরম জল দিয়েছি, এটাকে ধুয়ে ফেলে নিয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়ে সর্ষের তেল মাখিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন। বান মাছ, জিওল মাছ, এই একটু গরম মশলা ফোড়ন দিলে ভালোই হয়। আলুটা দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটা দিয়ে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করব, কিন্তু পেঁয়াজটা হচ্ছে ছাঁচি পেঁয়াজ বা ধানি পেঁয়াজ ব্যবহার করব। টমেটো 1 চামচ আমি পেস্ট দিলাম, আর দেব আদা। দিয়ে আবারও ভালো করে এগুলো একটু ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে বানাবো আমি। কাঁচা লঙ্কা একটু এগুলো ঝেলো হলে খুব ভালো হয়, গুঁড়ো লঙ্কা দিলেও খুব ভালো হয়। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম 4টে পেস্ট, ধনিয়া, জিরে, গোলমরিচ আর হলুদ, লবণ, এগুলো দিয়ে কষিয়ে নেওয়ার পরে এই পেঁয়াজটা এত শেষে দেওয়ারও কারণ আছে, কারণ পেঁয়াজটা প্রথমে দিলে হবে না, একদম গোটা গোটা থাকবে সবজির মতো, আর খেতে সেদ্ধ হয়ে যায়, খুব ভালো লাগে, তাই শেষের দিকে দিলে একটু ভালো হয়।
এখানে আমি রসুনও দিতে পারেন আপনারা, রসুন দিলেও খুব ভালো হয়। গরম জল দিয়ে দিলাম সেদ্ধর জন্যে। আর এটাকে কষা করলে, গরম মশলা দিয়ে কষা কষা করলে আর জ্যান্ত হলে ঝোল দিয়ে ঝোল ভালো লাগে, কিন্তু যদি জ্যান্ত না হয় তখন একটু আলু দিয়ে কষা করলে বেশি ভালো হয়। ঢাকা চাপা দিয়ে দিলাম, জলটা ফুটে গেছে এবং আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মাছটা। মাছটা কিন্তু দিয়ে আপনাকে মিনিমাম 10 মিনিট তো ফোটাতেই হবে, না হলে এই মাছগুলো ভীষণ টান হয়, কাঁটা থেকে ছাড়তে হবে। ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করে নিয়ে আমি ফাইনালি চলে এলাম আপনাদের দেখাতে। খুবই সুন্দর হয়, আপনারাও হাতের ধারে পেলে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর আলু দিয়ে। আর পেঁয়াজগুলো খেয়াল করুন সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা আছে, খেতে খুব ভালো লাগে পেঁয়াজগুলো। আলু দিয়ে বান মাছের ঝোল বানালাম, আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করতে পারেন এবং আপনারাও হাতে ধারে পেলে বানাতে পারেন।
চলে এলাম রান্নাটা সেরে দেখিয়ে নিলাম, এবার চলে এলাম। হ্যাঁ, বাবার ঠিক যে দুয়ারটা, মেন যে সিংহ দুয়ার, সিংহ দুয়ার থেকে সিঁড়ি উঠলাম আমরা বাবার দর্শনের জন্য। ওই সিংহ দুয়ার থেকে সামনের দিকে যে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে, যে মন্দিরে ঢুকছি তার বাম দিকে মা লক্ষ্মী আছেন, মা লক্ষ্মীর সামনের দিক দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখবেন আপনারা অবশ্যই পান্ডাকে জিজ্ঞাসা করে যাবেন বা আশেপাশে জিজ্ঞাসা করে যে চামচিকি দুয়ার বা চামচিকি গেটটা কোনটা। সেখানে গিয়ে দেখবেন এমনি টেম্পেল করে আছে চামচিকি, অসংখ্য চামচিকি এত এমনি করে আছে, মানে হাজার হাজার চামচিকি। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত চামচিকি বাবার এখানে কি করছে। তো আমি দেখতে পেয়ে আমার তো হঠাৎ কৌতূহল হলো যে এখানে বাবা এই যে এত চামচিকে কেন এখানে? তখন সে আমাদের যিনি পান্ডা ছিলেন তিনি বললেন যে যারা মানে অন্যায়ের পাহাড় সমান, যাদের অন্যায় করেছেন, যাদের ঘোড়া পূর্ণ হয়েছে, মানে পাপের ঘোড়া যাদের পূর্ণ হয়, তাদেরকে বাবা মানে যারা অধিকভাবে পাপিষ্ঠ আর কি, তাদেরকে বাবা শাস্তি দিয়ে এইভাবে ঝুলিয়ে রেখেছেন বছরের পর বছর। ওর মেয়াদ মানে ওর পাপের ঘোড়া যখন পূর্ণ হবে, ওর সাজা যখন কমপ্লিট হবে, তখন ও আপনা থেকেই মারা যাবে, কেউ মারবে না। আপনি ওখানে দেখবেন অবশ্যই গিয়ে আমার কথা মিলছে কি না, দেখবেন চামচিকি যেখানে ঝুলছে তার নিচে অটোমেটিক 3টে 4টে 5টা 6টা, কোনো দিন 8টা 10টা, কোনো দিন আবার একটা পড়ে মারা যায়। ওগুলো কেউ মারে না, আপনার থেকে তাদের যখন ঘোড়া পূর্ণ হয় এবং চামচিকিগুলো আপনা আপনি মারা যায়। সেটা সংখ্যা সেটা বাবা ঠিক করেন যে আজকে কজন যাবে, কার ঘোড়া কটা পূর্ণ হয়েছে। আজকের একজন হতে পারে, আবার 5জন হতে পারে, আবার 10 জন চামচিকির আবার পুনর্জন্ম হতে পারে। এটাই ছিল আমার বলার। আপনারা যদি এর থেকে আরও ভালো কিছু কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর বাবার ওখানে কটা গেট সেটাও জানাবেন, মানে মেন গেট কটা আর গেটের নামগুলো বলবেন, আমার কমেন্ট বক্সে লিখবেন যারা জানেন আর কি। আরও যদি কেউ কিছু জানতে চান তাহলে লিখবেন, আমি আরও কিছু আপনাদের জানাতে পারি ওখানে। আর আমি আগের দিন বলেছিলাম গোল আলু, গোল আলু শুধু খান না তা না, তার সাথে বাবার ওখানে পাকা লঙ্কা, পাকা লঙ্কা একদমই চলে না, পাকা লঙ্কা, ফুলকপি, তারপর বাবা একদমই চিনি খান না, এবং সব বাটা মশলা। বাবার যে ওখানে যে রন্ধনে যে চালের গুঁড়োটা ব্যবহার হয় না, সেটার কিন্তু ঢেঁকি পা দিয়ে এখনও চন্দন কাঠের ঢেঁকি, সেটা আপনারা গিয়ে অবশ্যই দেখবেন, চন্দন কাঠের ঢেঁকি। সেই ঢেঁকিতে পা দিয়ে এখনও চাল গুঁড়ো হয় এবং মেশিনের কোনো উনি খান না। আপনারা তো সবাই জানেন যে ওখানে 56 ভোগ হন বা রেগুলার যে প্রচুর যে ভোগ হয় সেগুলো কিন্তু মাটির জিনিসে। এবং ওখানে একটা বাবার জন্যে জানেন নির্দিষ্ট করে একটা কুমোর পাড়া আছে, যারা রেগুলার বাবার যে মাটির জিনিসগুলো ব্যবহার হয় সেগুলো কিন্তু একবার ব্যবহার ইউজ অ্যান্ড থ্রো, ব্যবহার হয় তারপর ফেলায় যায়। নির্দিষ্ট করে কুমোর পাড়া আছে যে রোজেরটা রোজ তারা সাপ্লাই দেয়। আজকের মতো এই পর্যন্ত। আবার যদি কিছু জানতে চান অবশ্যই জানাবেন। আচ্ছা, নেক্সট বারে যদি আপনারা কেউ জানতে চান, নেক্সট বারে আপনাদের বলবো যে গেটে, বাবার গেটে, মেন গেটে কে বসে আছেন, আর তিনি বাবার যাতে ডিস্টার্ব না হয় সেই জন্য বসে থাকেন। কেন বসে থাকেন সেটা জানাবো যদি জানতে চান। আজকের মতো নমস্কার। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমি যেটুকু জানি, জানতে পেরেছি আর কি মন্দির চত্বর থেকে, সেখান থেকে আপনাদের বললাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো জয় জগন্নাথ।